আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, যেহেতু প্রত্যেক মঙ্গলবারে এই হাটে প্রতিবেদন করে থাকি, একটা ধারাবাহিকতা বজায় রেখে আমরা প্রতিবেদনগুলো করি আর কি, এবং অনলাইনে এগুলো প্রকাশ করি। তো এখানে অনেক রকম মানে ভিন্ন মতামত আসে, অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করে, সুন্দর সুন্দর গরুর ভিডিও যেহেতু আমরা দেখাই। আবার অনেকে আছে মানে হয়তো দুই একজন, কারণ সবাই তো সমান না, ভালো খারাপ মিলে তো আমাদের সমাজটা। তো সেক্ষেত্রে অনেকে খারাপ কমেন্টও করে, তারপরে আমরা ভালো কমেন্টটা ভালো মন্তব্যটা বেশি পাই স্যার। তো আপনি যেহেতু মানে হাট কর্তৃপক্ষ, হাটের ইজারাদার কর্তৃপক্ষ, তো সেই ক্ষেত্রে আজকে আপনার মুখ থেকে আমরা কিছু মানে তথ্য জানবো এবং আমার যে দর্শক রয়েছে অনলাইনের যেসব দর্শক যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা পৌঁছে দিব স্যার। তো সেই জন্য আজকে আপনার কাছে আসা স্যার। তো এখানে আসলে প্রথমত আমার দর্শকরা কেমন ধরনের সুযোগ সুবিধা পাবে এটা একটু বলবেন স্যার।
সার্বিক সহযোগিতা দেওয়া হবে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে, আমার হাটের সাথে হোটেল আছে, তারপরে খাওয়ার ব্যবস্থা আছে, সরকারি রেস্টুরেন্ট এ আছে, রিসোর্ট আছে, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
আমার নিজের বাড়ি আছে, আমার একটা বড় খামার আছে।
আচ্ছা।
যদি কোনো বাড়িতে ক্রেতা যদি মনে করে আসে গরু কিনে কালকে যাবে, মঙ্গলবার কিনলে বুধবার যাবে, সে রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা।
আবার টাকা পয়সা যারা ব্যাংকিং করবে, সব ব্যাংকে আমার এই অ্যাকাউন্ট আছে, আমি সার্বিক সহযোগিতা করতে পারবো।
আচ্ছা স্যার।
টাকা হাটে না আসলে হবে, টাকা আনা তো রিস্ক, ঝুঁকিপূর্ণ।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে আছে যে দেখা যাচ্ছে একটা মানুষ যদি পাঁচটা গরু কিনে, সেক্ষেত্রে যদি ষাঁড় গরু কিনে তাহলে তো অবশ্যই সর্বনিম্ন হলে পাঁচ লক্ষ টাকা সে নিয়ে আসবে। এত টাকা ক্যারি করা তো অনেক সমস্যা। তো সেক্ষেত্রে সে মানে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে এই টাকাটা উইথড্র করতে পারবে। আচ্ছা, তো
হয়তো বায়না দিতে কিনলো, লাস্টে ব্যাংকে টাকা তুলে আনি তাকে দেওয়া হবে সোজা।
আচ্ছা আচ্ছা, হয়তো মানে বায়না স্বরূপ কিছু টাকা নিয়ে আসবে,
তারপরে আবার এমন হলো যে কিছু টাকা শর্ট পড়লো, আমি নিজের থেকে দিয়ে দিলাম, পরে পরে তুললে হ্যাঁ পরে দিয়ে দিলাম
পরবর্তীতে আপনাকে দিয়ে দিল। আচ্ছা, মানে এক কথায় এ টু জেড মানে যত সুযোগ সুবিধা লাগে আপনার নিচ থেকে, মানে আপনাদের এই হাট কমিটি থেকে থেকে এগুলো সাহায্য সহযোগিতা করবেন আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা স্যার, আর এখানে তো সব ধরনের গরু পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব ধরনের গরু পাওয়া যায়।
আচ্ছা, সেটা হচ্ছে আপনার ছোট সাইজের গরু মানে বিশ হাজার টাকাতেও গরু পাওয়া যায়, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, এমনকি পাঁচ লক্ষ টাকারও গরু পাওয়া যায়।
বিশ হাজার।
আচ্ছা স্যার, আরও একটা বিষয়, সেটা হচ্ছে নিরাপত্তার বিষয়টা, সেটা এখানে কেমন ধরনের নিরাপত্তা পাওয়া যায়?
এখানে প্রশাসন সবসময় থাকে, পুলিশ প্রশাসন থাকে সবসময়, সারাদিনই থাকে, নিরাপত্তা ব্যবস্থা আছে।
আচ্ছা
তারপর থানাও কাছে, কিন্তু হাটটা পৌরসভার মধ্যেই, তো এখানে সবাই সচেতন মানুষ, সবাই মিলে সার্বিকভাবে এটা মেনটেন করা হয়।
আচ্ছা স্যার, আর একটা শেষ বিষয় আমরা জানতে চাচ্ছি, সেটা হলো মানে এখন তো এই যে সামনে গরমের একটা টাইম চলে আসছে, মানে এখন উষ্ণতার একটা সময়, তো সেক্ষেত্রে হাটের মধ্যে কিন্তু অনেক সময় আপনার বেশিরভাগ গরু আপনার অসুস্থতায় মানে ভুগে আর কি। অনেক সময় গরুতে মানে গরমে গরুগুলো পড়ে যায় অনেক সময়। তারপরে আপনার যেগুলো প্রেগনেন্ট গরু থাকে ওগুলো একটা চেক দেওয়ার একটা ব্যবস্থা থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের কেমন কি ব্যবস্থা রাখছেন?
ডাক্তার এখানে প্রাণী সম্পদের ডাক্তার আছে, ব্র্যাকের ডাক্তার আছে, সরকারিভাবে নিয়োগ দেওয়া আছে, পৌরসভা নিয়োগ দিছে, সে ভালো ডাক্তার দুটো রাখা আছে
আচ্ছা, এটা মানে সরকার নিয়োগ দিচ্ছে আর কি, পৌরসভা থেকে আর কি।
পৌরসভাতে।
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে আমরা বলতে পারি কি এ টু জেড সমস্ত সুযোগ সুবিধা আমাদের এই উত্তরবঙ্গের একটা সর্ববৃহত্তম বলা চলে একটা হাট আর কি, মানে বড় হাটগুলোর মধ্যে একটা হাট, সেটা হচ্ছে অরনকোলা পশু হাট, এমনকি বাংলাদেশের মধ্যেও একটা নাম করা হাট। তো সেই ক্ষেত্রে এই হাটে আসলে সকল রকম সুযোগ সুবিধা পেতে পারবে আর কি দর্শকরা।
এবং আসার যাতায়াত ব্যবস্থা ভালো, বাংলাদেশের সব প্রান্ত থেকে ট্রেনে বাসে আসার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, রেল যোগাযোগে আসলে কোথায় নামতে হবে স্যার?
হ্যাঁ, ঈশ্বরদী বাজারে স্টেশন আছে, বাইপাস বা ঈশ্বরদী জংশন বাইপাসে একটা স্টেশন আছে, এবং সেটা ঈশ্বরদী পৌরের মধ্যে এবং হাটটা পৌরের মধ্যেই সুবিধাই,
ঈশ্বরদী জংশন, আবার ঈশ্বরদী বাইপাসেও আসতে পারবে। আচ্ছা, আর আর যদি স্যার যদি বাস যোগে আসতে চাই সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আসতে পারবে।
আচ্ছা,
উত্তরবঙ্গ থেকে আসতে, দক্ষিণবঙ্গ আসতে পারবে, সব বঙ্গতে। এটা একটা মানে সব বঙ্গের মেন পয়েন্ট, প্রবেশদ্বার, বিশেষ করে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সংযোগস্থল
মেন পয়েন্ট। আচ্ছা আচ্ছা, এই দাশুড়িয়া ট্রাফিক মোড়।
ট্রাফিক
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এখানে বাসগুলো এসে থামে, সারা বাংলাদেশের বাস।
সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা
না বললেও থাম, স্টপ দিবে, স্টপ আছে।
আচ্ছা। আর স্যার আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে আজকের এটা শেষ প্রশ্ন, তারপরে আমরা হাটের যে একটু দৃশ্য আছে সেই দৃশ্যগুলো দেখাই আমরা আজকের ভিডিওটা শেষ করবো স্যার। সেটা হলো মানে অনেকে মানে প্রতারণার শিকার হয় স্যার, মানে অনেকে বলে মানে দালালিটা, এই এই ক্ষেত্রে আপনি একটু বলবেন স্যার।
এটা সচেতনভাবে কিনতে হবে, নিজে দেখে শুনে কিনতে হবে।
আচ্ছা, এটা এটা তো সব হাটে স্যার, এটা তো শুধু এই হাটে না।
সব হাটে, সব সব হাটে এখানে নিজেরাই দেখে শুনে কিনতে হবে, নিজের নিজেরাই, লোক রাখা যাবে না, নিজেরাই কিনতে হবে, দেখে শুনে যাচাই বাছাই করি, আপাতত হাটে ঘুরতে হবে, দেখতে হবে, দাম দর আইডিয়া করতে হবে, সে আইডিয়া কিনতে হবে।
আচ্ছা, এই দালালির এই বিষয়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সচেতনতা মানে এটা রেখে যেখান থেকে সে কিনুক না কেন বাংলাদেশ সকল হাটে এই দালালের সমস্যাটা রয়েছে। আচ্ছা, তো চোখ কান খুলে, যেহেতু আল্লাহ তাআলা তাকে হাত পা দিয়েছে, চোখ কান দিয়েছে, তার নিজে যতটুকু খাটে তেমনভাবে দেখে শুনে নিতে পারবে গরুগুলো। আচ্ছা স্যার, তো আপনার সঙ্গে অনেক কথাই বললাম স্যার, এবার চলুন আমরা হাটের মধ্যে গিয়ে কিছু কালেকশন আমার দর্শকদের উদ্দেশ্যে আমরা তুলে ধরি স্যার। আচ্ছা স্যার, তো দর্শকরা তো সবাই আপনাকে অনলাইনে চিনে, আপনি খুবই পরিচিত একটা মুখ তো, এবং আমরা অনেকে জানি এবং অনলাইনে অনেক দর্শকরাও জানে আপনি যে উত্তরবঙ্গের যে একটা বৃহত্তম পশু হাট আছে, মানে এই অরণকোলা পশু হাট, এখানে আপনাদের একটা মানে এই হাটের ইজারাদার কর্তৃপক্ষ আপনারা, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে মানে আমরা জানতে চাই যে এই অরণকোলা পশুর হাটে মানে কেমন ধরনের বকনাগুলো পাওয়া যায়, আপনি যদি একটু বলতেন।
আমাদের এখানে সব ধরনের বকনাই পাওয়া যায়, ইন্ডিয়ান, দেশি, ফ্রিজিয়ান, জার্সি সব।
আচ্ছা
এবং এখানে যাতায়াত ব্যবস্থা ভালো। এটা পাবনা জেলার ঈশ্বরদী থানার পৌরের মধ্যে, মেন মেন শহরের মধ্যে হাটটা।
আচ্ছা
এটা সারা দেশ থেকে বিভিন্নভাবে ট্রেনে আসা যায়, বাসেও আসা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যারা হাটে আসবেন তারা আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আমি হাটের ইজারাদার পার্টনার, আপনার সার্বিক সহায়তা করা হবে।
জি আচ্ছা
এখানে হাটের সাথে আমার খামার বাড়ি, হাটে আমি ইজারাদার। আমার বড় একটা খামার আছে, এই খামারে আপনার যদি গরু একদিন রাখার পরে পরের দিন নিয়ে যান, সে সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং যারা ব্যাংকে টাকা উঠাবেন তাদের ক্যাশ টাকা না নিয়ে আমি আমার সাথে সহায়তা করলে আমি আপনার যার সঙ্গে যা ব্যাংকে টাকা উঠাই দিই।
আচ্ছা জি, মানে সুযোগ, সকল সুযোগ সুবিধা।
সার্বিক সুবিধা আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা স্যার, আপনার খামারে তো আমরা এর আগেও ভিজিট করছি কয়েকবার, অনেকবারই ভিজিট করছি আপনার খামারে, যেহেতু হাটের পাশে আপনার খামারটা, এবং এলাকার মধ্যে একটা নাম রয়েছে আপনাদের খামারে, খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকে, প্রায় তো আপনার এক দেড়শো করে সবসময় থাকে।
সবসময়।
এটা আপনার খামারে সবসময় থাকে স্যার?
এছাড়া আমার এখানে অনেকগুলো খামার আছে, আমার এলাকার প্রত্যেক বাড়িতে খামার আছে।
আচ্ছা, অনেকগুলো।
যারা কিনতে চান ভালো গরু আমাদের অঞ্চলে পাওয়া যাবে।
আচ্ছা
পাবনা ডিস্ট্রিক্টই গরুর জগতে ফার্স্ট।
আচ্ছা, পাবনা ডিস্ট্রিক্ট সারা বাংলাদেশের মধ্যে গরু জগতে ফার্স্ট আর কি। আচ্ছা, তো স্যার মানে হাট বারে আসলে আপনাদের থেকে গরু সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, হাট বাড়লে হাট দেখতে পারবে, হাটে আসলে খামারগুলো দেখতে পাবে, যাদের যেভাবে শুনি সেভাবে কিনতে পারবে।
আচ্ছা
মানে গরু দেখি শুনি যাচাই বাছাই করে দাম দর করে সবে কিনতে পারবে।
আচ্ছা
শুধু আমার খামার বা আমার হাট না, আশপাশে প্রত্যেক বার খামার আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে এ টু জেড মানে জার্সি বলেন, ফ্রিজিয়ান বলেন, দেশি বলেন, সব রকমের বকনা,
একটু চেক কর, সব ধরনের দুধের গরু পাওয়া যায়, বকনা গরু পাওয়া যায়, ষাঁড় গরু পাওয়া যায়, সাইওয়াল পাওয়া যায়, ইন্ডিয়ান পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যায়।
আবার ষাঁড় গরুর জন্য তো বিখ্যাত। আচ্ছা, তো স্যার আপনার পিছনে যে গরুগুলো রয়েছে এগুলো তো এই যে ছোট রয়েছে, মাঝারি।
এগুলো বকনা, হ্যাঁ, এগুলো একটা ছোট ছোটোর মধ্যে ছোটো মাঝারি মিলাই আছে। এই দুটো ছোটো,
আচ্ছা, এই দুটা ছোট আছে, এই দুটা মাঝারি। তো আমরা আসলে কোনোটারই দাম জিজ্ঞাসা করবো না স্যার, তারপর আমরা একটু আইডিয়া নিব।
ছোটোগুলা পঞ্চাশ, মাঝারিগুলা ষাট, পঁয়ষট্টি, সত্তর এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে আর কি। আচ্ছা স্যার, তো এরপরেও যে এর চেয়েও যে বড় গরুগুলো রয়েছে আপনার থেকে আমরা একটু ওই গরুগুলোর ধারণা নিব। চলুন আমরা একটু ওই বড় গরুর কাছে একটু গিয়ে আপনার ধারণাগুলো একটু নিই।
চলো যাও,
স্যার আমরা এই যে পরবর্তীতে মানে ওই সাইড থেকে একটু বড় গরুর সাইডে আসলাম। এগুলো তো বড় হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, রেডি কোয়ালিটির।
রেডি হ্যাঁ, মেয়ে বাচ্চা রেডি।
এখানে ছোট বাচ্চাও আছে, কিন্তু আমরা তো মাঝারি সাইজের বকনার দামগুলো দিয়ে দিলাম আর কি। তো এখানে যেহেতু স্যার আমরা রেডি গরু দুইটা দেখতে পাচ্ছি, এই যে একটা সম্ভবত মুন্ডি রয়েছে। আচ্ছা, আর আরো একটা রয়েছে, তবে এটা মুন্ডি না, ফ্রিজিয়ান।
এটা এমনি বড় ফ্রিজিয়ান।
আচ্ছা স্যার, তো এখানে যে দুইটা গরু রয়েছে, কোনো দর্শক ভাই যদি স্যার অনেক সময় তো অনেকে প্রেগনেন্ট গরু কিনে, আমরা তো যেহেতু প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে এই হাটটায় ভিডিও করি স্যার, তো এখানে তো মানে প্রেগনেন্ট যেই আপনার বকনাগুলো পাওয়া যায় ওগুলো কি চেক দেওয়ার সুব্যবস্থা আছে স্যার?
হ্যাঁ, সুব্যবস্থা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট মিস হবে না।
আচ্ছা
এবং আমার যে ডাক্তার আছে, ব্র্যাকের ডাক্তার, ভালো চেক দেয়, একটু উনিশ বিষয়ে দায় দায়িত্ব আমরা বহন করবো।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা জানি যে যতদূর জানি স্যার এটা তো সরকারি ডাক্তার মাধ্যমে চেক দেওয়া হয়। আচ্ছা
সরকারি নিয়োগ, পৌরসভা নিয়োগ দেওয়া হয়েছে।
আচ্ছা, আর আরো একটা বিষয় জানতে চাই স্যার, সেটা হচ্ছে মানে আপনাদের এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন আছে এই হাটে?
নিরাপত্তা ব্যবস্থা, এখানে থাকার ব্যবস্থা থাকার ব্যবস্থা আছে, সার্বিক সহায়তা ব্যবস্থা আছে। আমি যে হ্যাঁ, পুলিশ প্রশাসন আছে, সবসময় পাওয়া যায়।
আচ্ছা, আর আইনের দিক দিয়ে কি সব সময় আছে? আচ্ছা
তারপরে টাকা পয়সা নিয়ে আসতে হবে না, আপনার চেকের পাতা নিয়ে আসবেন যারা আসবেন ভাই। আর সার্বিক দায়িত্ব ঝুঁকি সমস্ত আমাদের, আমার স্ক্রিন মোবাইল নম্বর দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ রাখবেন, সার্বিক সহযোগিতা করা হবে। যেহেতু হাটে যেহেতু আমি হাটে যদি সার্বিক সহযোগিতা না করতে পারি তাহলে আপনারা কেন আসবেন, নিরাপত্তা কেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যার আমরা যদি একটু রেডি গরুগুলোর একটু দামটা জানতে চাই, তো আপনি একটু আইডিয়া দিয়ে দেন এই দুইটা রেডি গরুর কেমন দাম আসতে পারে?
গরুর দাম আসবে আপনার এক লাখ প্লাস মাইনাস
আচ্ছা, এক লাখ প্লাস মাইনাস হবে। অনেক সময় দেখা যাচ্ছে একটু কমেও পাওয়া যায়, আবার কারণ গরুর বাজার তো মানে একদম আপ ডাউন হইতে থাকে।
পাওয়া যায়, পাওয়া যায় নব্বই up down up down up down
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এগুলো আপনার এক লাখ প্লাস মাইনাস করে দাম। আচ্ছা, তো স্যার এরপরে আমরা আরো কিছু বকনা গরু আমার দর্শকদের দুই একটা দেখায় আমরা আজকের ভিডিওটা শেষ করে দেবো স্যার। তো চলুন ওই গরুগুলো আমরা একটু দেখাই।
ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, আমরা যে পরবর্তীতে যে জায়গাটাতে এসেছি, তো এখানে তো আপনার দেশি জার্সি এ ধরনের গরুগুলো দেখতে পাচ্ছি, একদমই যেগুলো কম বাজেট স্যার, তো সেইগুলো। তো এখানে আমরা কিছু গরু একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে ছোট সাইজের, এই যে দেশি, তারপরে আপনার শাহিওয়াল, তারপরে আপনার হচ্ছে জার্সি, সকল ধরনের মানে মেয়ে বাচ্চা এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন হয় আর কি। তো এই যে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলো তো মেয়ে বাচ্চা স্যার?
সবগুলো মেয়ে বাচ্চা,
আচ্ছা স্যার, এগুলো মানে এভারেজ দাম কেমন কি?
এগুলা পঁচিশ থেকে তিরিশ
আচ্ছা আচ্ছা, এমন ধরনের গরুগুলো আর কি পাওয়া যাবে আর কি, মানে এক কথায় মানে পঁচিশ তিরিশ থেকে শুরু করে এক লক্ষ দেড় লক্ষ টাকার মানে বকনা গরু এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আচ্ছা, তো আজকে তো স্যার আমরা তিন ধরনের গরুই দেখালাম। একটা হচ্ছে আপনার একদম লো কোয়ালিটির, মানে একদম ছোট যে বাচ্চা সেগুলো, আবার যেগুলো মাঝারি রয়েছে সেগুলো, আবার যেগুলো হাই কোয়ালিটি রয়েছে সেগুলোরও মানে দরদাম জানাই দিলাম স্যার। তো আজকের মতো আমরা এখানে আমাদের এই ভিডিওটা শেষ করব। পরবর্তীতে আবারও সামনে যে মঙ্গলবার রয়েছে, যেহেতু এই হাটটা মঙ্গলবারে বসে, সেই হাটে আমরা কিছু কালেকশন দেখাবো এবং এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে পারে তাদের কেমন কি সুযোগ সুবিধা পাবে সে সে সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করবো স্যার। তো আজকে এই পর্যন্ত আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার। আর রোজার মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন স্যার, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ দর্শক ক্রেতা শ্রোতা ভাই, যে যেখানে দেখছেন শুনছেন সবাইকে শুভেচ্ছা সালাম। আমার হাটে আসার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সার্বিক সহায়তা করা যাবে, দেওয়া হবে। আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।